চিত্রনায়ক ওমর সানি বলেছেন, অভিনেত্রী নিপুন শাকিব খানকে প্রকাশ্যে শয়তান বলেছে, সেটা মোটেও ঠিক হয়নি। নিপুন নিজেই বড়দের সম্মানের বিষয়টা সামনে আনতে চেয়েছে, কিন্তু সে শাকিবকে কতটুকু সম্মান করল? শাকিব তো তার সিনিয়র। মঙ্গলবার ৪ জুলাই দুপুরে চিত্রনায়ক ওমর সানি বলেন, শাকিব খান ও নিপুন দুজনেই আমার অনেক ছোট, তাদের আমি অনেক স্নেহ করি, কিন্তু তারা যদি একের পেছনে অন্যজন লেগে যায় তাহলে দুঃখজনক। ওমর সানি আরও বলেন, আমি শুনেছি শাকিব একটি টেলিভিশন চ্যানেলে শিক্ষিত অভিনেত্রীর প্রসঙ্গ টেনে আনতে গিয়ে বুবলির কথা বলেছেন। শাকিব যদি এমন কোনো কথা বলে যে ইন্ডাস্ট্রিতে তেমন শিক্ষিত মেয়ে নেই, তাহলে শাকিব ভুল বলেছে। ইন্ডাস্ট্রিতে প্রচুর শিক্ষিত মেয়ে রয়েছে। শাকিব খানের প্রথম নায়িকা এরিন জামানের শিক্ষাগত সম্পর্কে জানতে গেলেই অনেকের দাঁত ভেঙে যাবে। ওমর সানি আরও বলেন, সবসময় যে শিক্ষাগত যোগ্যতাই মূল বিষয় হবে তা নয়। বলিউডের মেগাস্টার শিক্ষাগত যোগ্যতা, বলিউডের মেগাস্টারদের শিক্ষাগত যোগ্যতা আহামরি কিছু নয়। ভারতের মেহবুব স্টুডিওর বিখ্যাত মেহবুব সাহেব কিন্তু শিক্ষাগত যোগ্যতা কিন্তু তেমন নেই। তাই বলে তাকে কি মানুষ চেনে না? মানুষ কি তাকে অশিক্ষিত মনে করে? গড গিভেন কিছু বিষয় থাকে, তাই বলে একাডেমিক শিক্ষাগত যোগ্যতা যে বাদ দিয়ে দিতে হবে তা কিন্তু নয়। গত রবিবার শাকিব খান বেসরকারি টেলিভিশন নিউজ 24-এ এক সাক্ষাৎকারে বর্তমান সময়ের চলচ্চিত্র নিয়ে নানা কথা বলেন। এরই প্রেক্ষিতে কিছু কথার বিরোধিতা করে চিত্রনায়িকা নিপুন শাকিবের উদ্দেশ্যে নানা প্রশ্ন ছোড়েন। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।